ওই জন্য তো আপনাকে বলি যে জুম্মার দিনে মসজিদে গিয়ে প্রথমে আপনার প্রথম দুটো কাজ কোটা কাজ দুটা এক মসজিদে গিয়ে শূন্য তো না পড়ে বসবেন না খতবা চলুক আজান হোক যাই হোক খতবা চলবে মসজিদে ঢুকলেই দূরে কাত নামাজ না পড়ে বসতে পারবেন না দুই দুরেকাত নামাজ পড়ি আপনার কাজ হচ্ছে মসজিদের ডান দিকে বাম দিকে একবার ভালো করে দেখে নেওয়া যে কোনো অন্ধ বোবা কানা খোঁড়া ল্যাংড়া মেয়ের বিয়ে অসুস্থ কোনো মোসাফির এসেছে কি না যদি থাকে তাহলে টার্গেট করতে হবে যে নামাজ শেষ করি লোকটাকে আমার বাড়িতে ডেকে আনবো শুনুন জামাই আসলে খেতে দেওয়া খুব ঝামেলা কারণ ও এক সপ্তাহ আগে ফোন করে আসে আব্বা আমি যাচ্ছি শাশুড়িকে দিসি মোরগা করতে হবে কারণ ও তো খবর দিয়ে আসছে কিন্তু আপনার মসজিদে একটা লোক এসে যে দুই চোখে দেখতে পায় না ও কাউকে ফোন করেছিল ও হঠাৎ এসেছে মানে ওকে খাওয়ানো খুব বড় সুবিধা আপনি ডাল ভাত যা আছে ও তাই খাবে খুব জোর হলে দোকান থেকে একটা ডিম এনে ভেজে দিবেন এছাড়া তো আর বেশি কিছু নয় তাহলে মেঘেমানকে কি করা লাগবে খেতে দেওয়া লাগবে এটা খুব বড় একটা কাজ খুব বড় কাজ ইসলামে কয়েকটা জিনিস খুব মহান তার মধ্যে একজন একটা হচ্ছে ক্ষুধার্থকে খেতে দেওয়া আর আল্লাহর নবী সাল্লাম কি বলেছেন আল্লাহর নবীতে যে কথা বলেছেন ও কথাতে আমি মমতাজুর ইসলাম টিকতে পারবো না আপনি তো পারবেনই না কোন হুজুরও টিকতে পারবে না এই কথাতে কি বলেছেন আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাম বলছেন মানকানে ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়ামিল আখির ফাল ইউকরিম যাইফাহু ও লোক আল্লাহকে বিশ্বাস করে না ও কিয়ামত বিশ্বাস করে না কে সে ফাল ইকরিম যাইফাহু যে তার মেহমানের সঙ্গে অসৎ করে কি বললাম বুঝলেন মসজিদে একটা লোক এসেছে অন্ধ লোক তো অযুখানাতে কোন রকম হাত পায় রকম করে দিয়ে অজুখানাতে অজু করতে করতে কলটা বন্ধ করেনি চলে এসেছে বন্ধ করেনি কলে পানি পড়েই যাচ্ছে আপনি এসে বলছেন এই কে উঁচু করে কল চালালো তা লোকটা তখন বলছে আমি চালিয়েছিলাম ভাই আমি তো চোখে কম দেখি দেখতে পাই না দেখতে পাও না তাহলে কল চালাতে গেলে কেন হ্যাঁ অন্য কাউকে বলতে পারতে খুব ধুমকি দিয়ে কথা বলছে আল্লাহ নবী সাল্লাম বলছেন খুব বড় শব্দ যে আল্লাহকে বিশ্বাস করে না ও কিয়ামতকে বিশ্বাস করে না এই মমতাজুল ইসলাম আপনার গ্রামে এখন এসেছি কোন একটা ত্রুটি আমি করেছি আপনি আমার উপর একদম চড়াও হয়ে গেলেন কেন চড়াও হলেন কেন আমি তো আপনার মেহমান আল্লাহ নবী সালাম বলেছেন ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না ও কিয়ামত বিশ্বাস করে না কেছে যে তার মেহেমানের সঙ্গে অসৎ ব্যবহার করে ভুল করেও কখনো মেহেমানের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না দুই দুই নম্বর আল্লাহ নবী সাল্লাম বলেছেন ওমান কানা ইয়াকুনু বিল্লাহ ওয়া আলিয়ামিল আখির ফাল ইয়ুজ্জারাহু ও আল্লাহকে বিশ্বাস করে না ও কিয়ামতকে বিশ্বাস করে না কেসে বলছে যে তার প্রতিবেশী সঙ্গে অসৎ ব্যবহার করে প্রতিবেশী বুঝেন তো বাড়ির পাশে যাদের বাড়ি এদের সঙ্গে অসৎ ব্যবহার করা কে যাবে না আসিটা ফ্যামিলিতে খোঁজ নিয়ে দেখা যাবে তাতে আমার ফ্যামিলিও হতে পারে আশিটা ফ্যামিলির খোঁজ নিয়ে দেখা যাবে যে পাশের বাড়ির লোকের সাথে কথা হয় না আছে আছে এই যে তার ভিতরে একটা প্রতিবেশী একজনে প্রশ্ন করেছেন রাস্তার ধার ব্লক করে গরু বাছুর এবং ভেড়া কি বেড়া দেওয়ার ব্যাপারে কিছু বলবেন এই যে এই একটা প্রতিবেশীকে সাজা দেওয়ার কষ্ট দেওয়ার একটা বড় লাইন মানে ওর আর কিছু করার রাস্তাতে দিয়ে বেড়া ঘিরে রেখেছে আর দুনিয়ার জায়গাতে লোক পায়খানা করছে অসুবিধা নেই তার মানে কি করে হিংসা মনে হিংসা নয় হিংসা মোহাম্মদ সাল্লারিবাসাল্লাম এ কথা বলেছেন কোন প্রতিবেশী যেন আর একটা প্রতিবেশীর দেওয়ালে কাঠ বা কুঞ্চি কোন জিনিস টেক লাগিয়ে রাখতে নিঃসাদে যেন না করে কি বলছি বুঝতে পারছেন আমি মমতাজুল ইসলাম কুরবানিতে একটা গরু কিনেছি আমার বাঁধার দুদিন বেঁধেছি তা আপনার স্ত্রী আপনাকে বলছে কি ব্যাপার মমতাজুল সাহেব আমাদের জায়গায় গরু বানছে মনে হয় জায়গা দখল করে নিতে পারে আর ও ভেড়া পুরুষ মানুষ বইয়ের কথা শুনে সকালবেলা দেখি দেখছি কুঞ্চি দিয়ে ঘিরে দিয়েছে আল্লাহ নবীজি বলছেন এই কথা যে ও আল্লাহকে বিশ্বাস করে না ওর ইমান নেই আমার বাড়ির কলটা খারাপ তা আমার বউ তিন দিন আপনাদের কলে পানি আনতে গেছে তা আপনার বউ তখন মিষ্টি করে বলছে বুবু তোমাকে একটা কথা বলব হচ্ছে কি বলছে আমাদের কলে বেশি আসিও না কল খারাপ হয়ে যাবে ওদের বাড়ির পঁচিশ জন কলটা ধরে টানাটানি করছে তখন খারাপ হয় না আর আমার বউ একদিন গেছে কল খারাপ হয়ে যাবে এটা বদমাইসি ছাড়া অন্য কিছু বলুন বদমাইসি নয় বদমাইসি অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় মসজিদের পাঁচিল প্রাচীর যেটা ওটা ট্যাহা তা কমিটিকে যদি জিজ্ঞাসা করি বা ইমাম সাহেবকে পাঁচিলটা টেনা হলো কেন বলছে যার জায়গা ও এক হাত ছাড়লো না এক হাত এক হাত যদি জায়গাটা ছেড়ে দিত মসজিদটা সোজা করে হতো মাদ্রাসার পাঁচিলটা সোজা হতো বা কোনো একটা লোকের কাজ একটু হতো ছাড়বে না মানে এমন গরম দেখাচ্ছে মনে হচ্ছে ওর কবর হবে ওখানে এমন গরম দেখাচ্ছে মনে হচ্ছে ওই এক হাতে ওর কবর হবে কি বলছি বুঝতে পারছেন না এই কিসের পৃথিবী কি পৃথিবী করছেন আপনি এই আপনি এখানে আসুন তো আপনি এখানে আসুন আপনাকে বলছে আসুন এখানে বয়স একটা কথা বলি এখানে আসুন তো একটা জিনিস দেখাই পৃথিবী কার এটা দেখাচ্ছি আচ্ছা আপনার আব্বা বেঁচে আছে না মরে গেছে আপনার আব্বা বেঁচে আছে কত বছর আগে চুরানব্বইতে মানে চুরানব্বই মানে ওইদিকে ছ বছর উনত্রিশ বছর তিরিশ বছর তাই তো আপনারা ক ভাই ভাই তিন ভাই আচ্ছা আপনি বলুন তো এক বছরের ভিতরে আপনার আব্বার কবর দেখতে গিয়েছেন সত্যি কথাটা বলুন এর নাম পৃথিবী বছরে গেছেন মোটামুটি কবার একবার দুবার হবে তাও হয়নি মনে হয় গেছে কবরে যায়নি বসুন এই লোকটাকে আমি ছোট করিনি আল্লাহর কসম একটা জিনিস বোঝাবার জন্য বলছি এর নাম পৃথিবী যে এক হাত জায়গার জন্য প্রতিবেশিকে মারছেন অত্যাচার করছেন কারণ আপনার ব্যাটার নাকি আপনি ভবিষ্যৎ করছেন অনেক লোক বলে না বলতে ব্যাটার ভবিষ্যৎ করছি এই যে ওনার বাপ তো ব্যাটার ভবিষ্যৎ করে গেছে 30 বছর কবরে শুয়ে আছে তিনটে ব্যাটা একবারও কেউ ভুলকে দেখতে যায়নি কার ভবিষ্যৎ করছেন আপনি কার জন্য প্রতিবেশীর সঙ্গে সদব্যবহার কার জন্য রাস্তা ধরে বেড়া দিয়ে ঘিরে দেওয়া কার জন্য আপনার পড়ে থাকা জমিতে একজন মানুষের গরু বাঁধা বন্ধ কার জন্য আপনার বাড়ির কলে প্রতিবেশী পানি নিতে পায় না কার জন্য বেটা বৌমা এদের জন্য তো চোখ বন্ধ করুন আল্লাহর কসম করে বলছে আপনার চারটে বেটা একবারও কেউ কোনোদিন ফিরে দেখতে যাবে না যে ওই লোকটা আমার আব্বা ও মারা গেছে বুঝলেন তো বাস্তব দেখারম তিরিশ বছরে কেউ বাপের কবরের সামনে গিয়ে বলেনি রব্বির হেমহুমা কামা রব্বাই আল্লাহ করে দাও তো জানেই না তার মানে বুঝে নিতে হবে যে আমি আমার ব্যাটা ফালতু বেকার বেকার একদম আপনি নিজে যেটা করে যাবেন ভাববেন এটাই আপনার জন্য কি করলাম মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন এই যে ইমাম সাহেব তো আপনি রাস্তায় গরু বাঁধা স্বভাব এরকম কেন রাস্তায় গরু বাঁধবেন কেন মাঠে ঘাটে জায়গা নেই রাস্তায় পথচারীকে কষ্ট দেওয়া চলবে না এই যে পড়ছে করছে অনেক নামাজি মানুষ তো পার হয়ে যাচ্ছে অসুবিধা হচ্ছে কি হচ্ছে না যদিও যে প্রাণী হালাল তার মানে পেচ্ছাপ পায়খানা অসুবিধা কিছু নেই এটা মাথায় রাখবেন অসুবিধার কিছু নেই তারপরেও আপনাকে বলবো কোন পথচারী কষ্ট পাবে আপনার ব্যবহারে আপনার গরু বাঁধাতে এটা কিন্তু ঠিক নয় ও দেখবেন গাছ লাগাবার দুনিয়ায় কোথাও জায়গা পায়নি ওর প্রতিবেশী লোকের পাঁচিলের ধারে গাছ লাগিয়েছে অর্ধেক গাছ ওর বাড়ি ঝুলে আছে অর্ধেক গাছ এর বাড়িতে এই মমতাজুল ইসলাম বলছি অন্যজনার গাছে গাছের ডাল যদি আপনার দিকে চলে আসে আপনি নিজে তার ফল ভোগ করুন আর না হলে গাছ কেটে ফেলে দেন কোনো পাপ নেই যা ফল হবে সব খেয়ে খেলবেন গাছ বসানোর জায়গা পায়নি ও জানে না যে ভবিষ্যতে গাছ বড় হয় প্রতিবেশীর ব্যাপারটা খুব জটিল এবং কঠিন মোহাম্মদ সাল্লাম প্রতিবেশীর ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে আমার ভয় হচ্ছে আমার ভয় হচ্ছে যে প্রতিবেশী আমার অরিস হয়ে যাবে কিনা আমার সম্পদের ভাগি হয়ে যাবে কিনা প্রতিবেশীরা খুব ভয় হচ্ছে আমার আল্লাহ নবী সাল্লাম বলেছেন কোনো মানুষ যদি মারা যায় চল্লিশ জন প্রতিবেশী যারা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেনি এই রকম চল্লিশ জন মানুষ যদি বলে লোকটা খুব ভালো লোক ছিল নবীজি বলছেন তাহলে এদের সার্টিফিকেট অনুযায়ী আল্লাহর আল্লাহ জান্নাত হয়ে যেতে পারে আর চল্লিশ জন লোক যদি বলে এই রকম কোয়ালিটির লোক যারা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেনি যে লোকটা মরে গেছে সারা ঠিক হয়েছে পাড়াটা এবার শান্তিতে থাকবে বলছে তাহলে এবার থাকার জায়গা বড় বিপদে কি বলছি বুঝতে পারছেন ওই জন্য তো আগে বলে দিয়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরিরে হাসিবে তুমি কাদিবে ভুবন এমন জীবন তুমি করিবে না গঠন মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন নিজেকে এরকম করে তৈরি করো না যে তুমি মারা গেলে পাড়ার লোক হাত দিয়ে হাসবে খুব ভালো হয়েছে সালাপ খুব ফাটার ফাটার করছিল আর একজন মরে গেলে সারা পা স্তব্ধ। চোখে সবার পানি ছল ছল করছে এ হচ্ছে খুব ভালো লোক প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করব না ইনশাল্লাহ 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 নাম্বার তিন আল্লাহ নবী সাল্লাম বলেছেন ওই লোক কিয়ামতকে আমতকে বিশ্বাস করে না ও আল্লাহকেও বিশ্বাস করে না কে সে আল্লাহ রসুল্লাম বলেছেন ফলিয়াপুল খৈরান যার জবান আছে কথা বললে মিষ্টি কথা বলে না আল্লাহ রাসুর বলেছেন কথা বললে মিষ্টি কথা বলো না তো চুপ থাকো কিছু লোক আছে না জুম্মার দিনে নামাজ পড়তে যায় পাঁচ অক্ত যায় না জুম্মা দিনে নামাজ পড়ে এসি যদি ইমামের মিনিট হয়ে যায় ঠিক মেন গেটের সামনে এসে সেই সেইরম মিল্লি করবে হ্যাঁ ঘড়ি দেখতে পারে না এই করে না তাই করে না করে কি করে না আর কিছু লোক ওকে ফুলিয়ে বেলুনের মতো পাম দেয় দিয়ে বলে তুই হচ্ছিস শালা বাপের বেটা যা বলি সামনি গ্রামে তোর মতো লোক আর খুঁজে পাওয়া মুশকিল তাকে পাম দিয়ে বেলুনের মতো ফুলায় না আর ও ফুলে গিয়ে আরো চিল্লামি করে আসলে যে চিল্লায় ও ভাবে আমি হক কথা বলছি ও হচ্ছে গয়াকার ধয়াকার এক নম্বরের গাধা ওই লোক অপরের সম্মান নিয়ে ছিনিবিনি খেলে যার নিজের কোনো সম্মান নেই কি বলছি বুঝতে পারছেন যার নিজের সম্মান নেই সে অপরের সম্মান নিয়ে টানাটানি করে হিসেব করে কথা বলিয়েন কথা বললে মূল্যবান কথা বলবেন না তো চুপ থাকবেন